কিভাবে ঝুম বৃষ্টি হচ্ছে। ঢাকায় তো বৃষ্টি হচ্ছে, আর কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এবং ঢাকার এই সুন্দর বৃষ্টিটা উপভোগ করুন। এই হচ্ছে ঢাকার বৃষ্টির অবস্থা, ঠিক আছে? 2 মিনিট বৃষ্টি পড়লো, এই যে আবার রোদ উঠে গেছে, দেখেন এই যে আবার রোদ উঠে গেছে। মানে আমার আম্মু বলে যে আমার নানু নাকি বলতো ভাদ্র মাসের গরমে মানে কুত্তাও নাকি পানিতে নামে, মানে কুকুরও পানিতে নামে। এই দেখেন, এই হচ্ছে ভাদ্র মাসের গরমের অবস্থা, ঠিক আছে? দেখেন জাস্ট লাইভেই তো হলাম, 2 মিনিট বৃষ্টি, বৃষ্টি শেষ, রোদ উঠে যাচ্ছে। তাও আবার আমার এমনি জ্বর, আমি গেছি গোসলে, গোসল করতে করতে দেখি ঝুম বৃষ্টি, তাড়াতাড়ি বের হয়ে গেছি, because এমনি যেহেতু আমার জ্বর, বেশিক্ষণ থাকা ঠিক হবে না বাসায়। এই যে বেরোয় এখন আবার শীত লাগতেছে, আমার হাত পা মানে আমার কন্ট্রোলে নাই। কারা কারা দেখছেন এবং কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। ঢাকার বৃষ্টি দেখেন বসে বসে।
আমার জাস্ট শীতে হাত পা কাঁপতেছে এত বৃষ্টিতে গোসল করে। সো বৃষ্টির সময় দোয়া করলে কবুল হয়, কারা কারা এটা বিশ্বাস করেন?
সো এই দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে ঢাকার আবহাওয়া, এই বৃষ্টি এই রোদ, মানে বলাই যাচ্ছে না যে মনে করেন আপনি বললেন বিকালে বের হবেন, কিছুক্ষণ পরে দেখবেন বিকালে বৃষ্টি। তো এখন হচ্ছে ভাদ্র মাস এবং আরবিতে হচ্ছে সফর মাস। সফর মাসের আজকে 27 তারিখ। তো এই হচ্ছে আজকের আবহাওয়া, এই বৃষ্টি এই নাই। তো আপনারাও চেষ্টা করবেন বৃষ্টি দেখলেই দোয়া করতে, একটা দোয়া আছে যাতে আল্লাহ কবুল করুক সবার। সো এখন হচ্ছে আমি লাঞ্চ করব, ঠিক আছে? ক্ষুধাও লাগছে, এর পাশাপাশি হচ্ছে আমার যেহেতু এমনি ভাইরাস জ্বর, আমার এমনি অনেক মেডিসিন চলতেছে। এর পাশাপাশি হচ্ছে কি আমি যখন গোসলে গেছি তখনই বৃষ্টি পড়াটা শুরু হয়েছে, যার জন্য ঠান্ডা পানির কারণে আমার এখন শরীর হাত পা কাঁপতেছে। সো এই লাইফটা ছিল ঢাকার আবহাওয়া দেখানোর জন্য, যে হুট বৃষ্টি হুট নর্মাল আবহাওয়া, এই বৃষ্টি পড়ছে এই আবার সূর্য উঠে যাচ্ছে, ঠিক আছে? সো শেষ, বৃষ্টি শেষ, এখন একদমই বৃষ্টি নেই, একদম নর্মাল আবহাওয়া হয়ে গেছে। এবং কিছুক্ষণ আগে পর্যন্ত আপনারা নিজেরাই দেখলেন কিভাবে নর্মাল রোদ উঠে গেছে, আবার সেকেন্ডের ভিতরে বৃষ্টি পড়ছে। তো এই আবহাওয়ার কোনো বিশ্বাস নাই। তো এটাই ছিল র্যান্ডম যে বৃষ্টি পড়ছে, আপনারা বৃষ্টি দেখেন। আমি তো জানালার পাশে বসে অবাক দৃষ্টিতে বৃষ্টি দেখছিলাম, তাই আমি ভাবলাম আপনারাও বৃষ্টি দেখেন। যাদের যাদের এলাকায় বা যাদের যাদের জেলাতে বৃষ্টি হচ্ছে না কিন্তু বৃষ্টি চাচ্ছেন খুব করে, আমার মনে হয় কি জানেন, বৃষ্টি হয়ে না ওয়েদারটা আরো গরম করে দিয়ে যায়, ঠিক আছে? মানে এই যে বৃষ্টিটা পড়লো এখন না অনেক গরম লাগতেছে। সো এই 10 মিনিটের লাইভে 15 বার মনে করেন বৃষ্টি গেছে নাই, আবার আসছে আবার নাই, আবার আসছে আবার নাই, এরকম। তো আমার মনে হয় যে এই আবহাওয়ায় মানে গরম বাড়িয়ে দিয়ে যায়। আমার ফুল গাছটা একটু দেখাই, আমার গাছটার কি অবস্থা বৃষ্টি পড়ে, দেখছেন খুব সুন্দর করে পানি জমে আছে।
অনেক ভালো লাগে বৃষ্টি পড়লে গাছগাছালিগুলো যেন তাজা হয়ে যায় আমার কাছে মনে হয়। দেখেন, তো এই হচ্ছে আমার নয়নতারা গাছ, এই হচ্ছে আমার মানি প্ল্যান্ট। অ্যান্ড আমি ড্রাগন খেয়ে ড্রাগনের খোসাগুলো হচ্ছে ওদের গায়ে দিয়ে রেখেছি। এটা হচ্ছে গেট ফুল গাছ, অ্যান্ড এটা হচ্ছে, আমি তো ডায়াবেটিস গাছ বলে চিনি, বাট এক্সাক্ট কী গাছ আমি জানি না। যাই হোক, এটা কি গাছ আপনারা জানলে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এটা ছোটো ছোটো পাতা হয়, এটা কিন্তু পাতা আছে, এই যে পাতা দেখা যাচ্ছে না কেন আমি জানি না। সো আমার বারান্দা দিয়ে হচ্ছে, সরি আমার জানালা দিয়ে হচ্ছে সবুজে ঘেরা। এই যে গাছ, এই যে গাছ, এই যে গাছ, প্রতিবেশীদের বাসায় গাছ, নিচে গাছ, উপরে গাছ। আর এই হচ্ছে আবহাওয়া। সো ওকে, আজকের জন্য এইটুকুই, বিদায় নিচ্ছি। বৃষ্টি যেমন বিদায় নিয়েছে, আমিও এখন আপনাদের মাঝে থেকে বিদায় নিচ্ছি। এভাবে আমার সাথে থাকবেন, আমার প্রত্যেকটা ভ্লগ দেখবেন, ভ্লগ তো না, শর্টস দেখবেন, লাইভ দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।